বিজনেসটা করতে চান, যারা বেকার আছেন কিংবা নতুন করে শুরু করতে চান, আপনি অবশ্যই ফারিশা এন্টারপ্রাইজের শোরুমে একটাবার আসবেন, দেখবেন।
হুম হুম
আমাদের কাছে মোটামুটি আপডেট কালেকশন গুলো সব সময় পাবেন।
ঠিকানা যাতে করে সবাই চিনতে পারে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার, চকবাজার মডেল থানার ঠিক বিপরীত পাশে, চকবাজার মডেল থানার বিপরীত পাশে ব্র্যাক ব্যাংকের বুথ আছে, এটার পাশ দিয়ে ছোট গল্লি, সর্বোচ্চ বিশ সেকেন্ড লাগবে আমাদের ফারিশা এন্টারপ্রাইজে আসতে।
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি নীলক্ষেত থেকে আসেন, অর্থাৎ উত্তরবঙ্গের লোক অনেকেই আসে, গাবতলী থেকে আসে।
জি জি, এই রোডে যারা আসবেন, হ্যাঁ আমি বলি, আপনারা যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই গাবতলীতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, গাবতলীতে আসে।
গাবতলী থেকে আপনারা ঠিকানা কিংবা মমিতা বাসগুলোতে উঠবেন, উঠে আপনারা বকশীবাজার নামবেন।
হ্যাঁ, বকশীবাজার না, ইয়েস,
আর বকশীবাজার থেকে আপনার ঠিক রিক্সা দিয়ে তিরিশ টাকা লাগবে আমাদের শোরুমের সামনে।
শোরুম। হুম ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, মারাত্মক।
এটাও কলি কাঁকড়া, ঠিক আছে, কলি কাঁকড়া। তারপর আছে হচ্ছে যে এই যে এই যে এখানে আছে, এখানে আছে হচ্ছে ব্যাক ক্লিপ টাইপের, যারা ব্যাক ক্লিপের মধ্যে নিতে চায়, এই যে এই যে ব্যাক ক্লিপ দেখছেন, এই যে ব্যাক ক্লিপ, হ্যাঁ হ্যাঁ।
হুম ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পিছনে চুল এভাবে থাকবে না ভাই? আসলে তো সুন্দর ভাই, এগুলো যারা দিতে চান যোগাযোগ।
তারপরে এই যে এই সেম মালের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এটাও কিন্তু একটা সুন্দর, এটাও বেবি ক্লিপ, বাচ্চা বেবি ক্লিপ।
হুম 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 হুম,
এই যে বাচ্চাদের এই যে বেবি ক্লিপ দেখছেন, এটার মধ্যে আমাদের কাছে কালার আছে, এই যে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যারা দোকান নতুন দোকান নিয়েছেন বা শহর কেন্দ্রিক দোকান বা মেলাতে, এই আলাদা আইটেম রাখতে হয় ভাই।
হুম ভাই আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই
ফারুক ভাই বোঝে যে আলাদা আইটেম রাখলে পরে দোকানে কাস্টমার আসে।
ভাই এই যে আরেকটা আমাদের কাছে এই সেরি ফুলের বউ ক্লিপ চলে আসছে।
হুম,
ভাই আজকে কিন্তু আপনার ভিডিওতে যে আইটেমগুলো আমি দেখাচ্ছি, একটা আইটেম কিন্তু তার আগে দেখাইনি, যেটা আপনি নিজেই প্রমাণিত।
সব নতুন ভাই। না, এগুলো ভালো লাগছে ভাই, আমার কাছে ভালো লাগছে, দর্শকের ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে এই টাইপের আমাদের কাছে হিউজ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, মালের কারণে দেখানো যাচ্ছে না, যাক আইটেম আছে অনেক, অভাব নাই।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো তো ভাই রেট কি সর্বনিম্ন রেট পাবে কিনা তাই বলেন, যেহেতু আপনি।
এখানে আছে এই যে রাউন্ড ব্যান্ড, এই যে রাউন্ড ব্যান্ড আছে, এই যে রাউন্ড ব্যান্ড আছে। হ্যাঁ, তারপর আছে হচ্ছে যে এই যে এখানে আছে যে ফুলে ভাই ইনশাল্লাহ চকবাজার থেকে অন্তত আপনার দশ বিশ টাকা কমের আশা করবেন ফারিস এন্টারপ্রাইজে আসলে। এই যে দেখেন হেয়ার ব্যান্ড, হ্যাঁ একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা দশ বিশ হাজার টাকার মাল কিনলে গাড়ি ভাড়া খরচটা বেঁচে যাবে, দুই হাজার টাকা যে গাড়ি ভাড়া লাগে।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে আপনি যদি যেখান থেকে নেন, আপনি যদি আমাদের কাছ থেকে অনলাইনেও নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা আপনার কোরিয়ান সার্ভিসটা ফ্রি করে দেবো যদি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমার কাছ থেকে নেন।
হুম, পাঁচ হাজার টাকা সর্বনিম্ন।
সেটা হচ্ছে এই যে দেখেন এই দুলের, হ্যাঁ এডি দুল, হ্যাঁ এখানে এডি দুলের কালেকশন, এই যে দেখেন, এই যে এডি দুলের অভাব না, দেখছেন।
এগুলো কি দুল নাকি ভাই? পুরোটাই দুল, বাহ। হুম হুম হুম, এই দেখেন, যেহেতু চায়না মাল, এখন চায়না দুলগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে এই যে আরেকটা কাকার আইটেম আছে, এই যে আরেকটা ভাইরাল কাঁকড়া আছে, এই যে দেখেন, এই যে এই একটা, এটাও ভাইরাল কাঁকড়া, এটা কিন্তু অনলাইনে হিউজ সাইজ, দেখছেন, এটা এটা অনলাইনে হিউজ সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো আমি ফেসবুক পেজে দেখছি ভাই, এভাবে সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলাইন অনলাইন কাঁকড়া, এগুলো আমাদের কাছে ডিজাইন আছে।
সুন্দর ভাই, এই কাঁকড়াগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে হুম, এই যে ভাই, এই এটা চারটা কোয়ালিটি হবে আমাদের কাছে, দেখছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আজকের ভিডিওটার মধ্যে ভাই যে আইটেমগুলো আমি দেখাইলাম, আশা করি প্রত্যেকটা আইটেম আমাদের ইউনিক।
সব নতুন ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে যে এখানে বউ ক্লিপের আইটেম আরো নতুন ডিজাইন, এগুলো দেখাইও নাই আমি, এখানে সব বউ ক্লিপের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন কম্বো আকারে।
হ্যাঁ, তারপর অনলাইন, এই যে ভাই আমি কয়েকটা আইটেম খুলে দেখাই, যেমন এগুলো একেবারে আপডেট।
সুন্দর লাগতেছে বর্তমানে হিজাব। হুম,
এই যে দেখেন কতটা গর্জিয়াস মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু
আপনি শীত শীত চলে আসছে, শীত উপলক্ষে আপনি হিজাব পিন যদি ইউজ করতে চান, হুম, আপনি শুধু একটা আইটেমের উপরেও বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
হিজাবের উপরে, বুরকার উপরে, শাড়ির উপরে অনেক সময় পরে দেখেন। হুম হুম,
এই যে ঘরে বসে বিজনেস করতে পারবেন।
অনলাইনে যারা ব্যবসা করেন, অফলাইনে মেলাতে ব্যবসা করতে পারবেন।
সবচেয়ে বড় হচ্ছে ভাই আমি আইটেমগুলো দেখাই রাখতেছি, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই সবাই এটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম হুম,
আর স্ক্রিনশট দিয়ে রাখলে আমার কাছে সেম ভাবে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে প্রাইসগুলো বলবো
আচ্ছা ভাই, ফারুক ভাই অনেকে বলতে পারে যে ভাই এত বড় শোরুম মনে হয় চার পাঁচ হাজার টাকা মাল দিবে নাই মনে হয়।
না ভাই, আমার শোরুমে আপনি যদি সরাসরি আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, আপনি পাঁচশো টাকার প্রোডাক্টসও নিতে পারবেন।
আচ্ছা, না অনলাইনে, অনলাইনে ভাই সরাসরি এসে তো আপনি অল্প অল্প নিতে পারবেন,
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ভাই, অনলাইনে যারা নিতে চায় আমি বলবো তাদের জন্য আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্টস আমাদের কাছ থেকে নিতে হবে। আর যদি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্টস নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কোরিয়ান খরচটা ফ্রি পাবেন।
সবকিছু মিলে নিতে পারবেন।
এটা হচ্ছে শুধুমাত্র রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে।
আর আরেকটা কথা হচ্ছে ভাই, জি জি হ্যাঁ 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 বলতে হবে, জি বলতে হবে।
আসলে এই সুযোগটা শুধুমাত্র আমার দর্শকের জন্য বলতে হবে ভাই, দাম জানতে চাই অথবা dhaka xyz থেকে আসছে। ইয়েস,
আরেকটা কথা হচ্ছে এই অফারটা থাকবে ভাই সর্বোচ্চ দশ দিনের ভিতরে আপনি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আসেন।
কারণ আমাদের এই সবসময় অফারগুলো আমরা দিই না।
হুম হুম হুম
এখন কিছু নতুন কালেকশন আসছে বিদায় আমি ভিডিওটা করলাম।
ভাই এগুলো তো ভাই আড়াইশো টাকাও সেল করা যাবে, দুইশো আড়াইশো টাকা সেল সেল করতে পারবেন কোয়ালিটি।
এগুলো আপনি আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর আমার কাছ থেকে কিনতে পারবেন আপনি পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা পিসে, কিন্তু আপনি বিক্রি করবেন দুইশো টাকা, আড়াইশো টাকা।
হুম আচ্ছা, আমি দেখাচ্ছি এগুলো এখানে থাক ভাই, আমরা দেখাবো।
হ্যাঁ
এখানে কিন্তু ভাই এই যে আমি দেখাচ্ছি কম দাম এগুলো কিন্তু আছে না ভাই, এগুলো তো একটু কম দাম না ভাই ফারুক ভাই,
ভাই, যেমন এই একটা আইটেম আপনি দেখেন, এটা মাত্র আঠারো টাকা পিস পড়ে।
এগুলো তো কম দাম। ইয়েস, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা।
তারপরে এটা পড়ে মাত্র পনেরো টাকা পিস। এটা আমাদের কাছে দশটার উপরে ডিজাইন থাকবে।
ঠিক আছে। আর অনলাইনে সেল করে কোনটা ভাই?
তারপর এই এই কোয়ালিটিগুলো আপনি দেখেন, এগুলো একেবারে ইউনিক কোয়ালিটি।
ও আচ্ছা, আপনারা শহর কেন্দ্রিক দোকানে অনলাইনে সেল করতে পারেন।
এটার মধ্যে আমার কাছে আট থেকে দশটা ডিজাইন আসছে, ঠিক আছে।
দেখেন চমৎকার ভাই।
এই যে দেখেন, আজকের ভাই স্পেশাল ভিডিওটা হচ্ছে আমাদের মতো ব্রুস পিনের উপরে।
হুম
এই যে দেখেন, এই যে এই যে আরো কোয়ালিটি দেখেন, দেখছেন?
ইয়েস, চমৎকার ভাই।
আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, এরকম ভাবে আমি দেখাচ্ছি।
হুম ওকে, হুম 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 ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই যে দেখেন, এই যে আরো আইটেম দেখেন, এই যে দেখছেন, এক একটা কোয়ালিটি ভাই খুবই উন্নত মানের, এগুলো খুবই কোয়ালিটিফুল মাল, না খুবই কোয়ালিটিফুল মাল ভাই, বুঝতে বুঝতে হ্যাঁ এই যে এই যে দেখেন,
আজকে ভিডিও এত সুন্দর করে কেউ দেখায় না, সত্য কথা ভাই, খুলে খুলে দেখায় না, এবং আলাদা কাঠ থাকবে দেখেন। হুম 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 ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে ইনশাল্লাহ চলে আসবেন। শুধু বুরুজ আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, সাপ্লাই ব্যবসা। এখান থেকে নিয়ে ভাই পাইকারি আবার দোকান টোকান সেল করা যাবে।
এই যে হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনি আবার হোলসেল বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার, ইম্পুরা রেটে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যারা মাল নিতে আগ্রহী দোকানে আসেন।
তারপরে এই যে দেখেন, এই যে এই যে কালেকশন দেখছেন।
হুম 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 চমৎকার।
তো সবচেয়ে বড় হচ্ছে রবিউল ভাই, এইভাবে দেখাইতে গেলে আমার কাছে হিউজ পরিমাণে সাইফিনের ডিজাইনও আছে।
এই এক আইটেম আপনি দেখেন ভাই পাঁচ ফিট হয়ে গেছে
পাঁচ মিনিট হয়ে গেছে। তো সব হ্যাঁ
ভাই। তারপরে ভাই হিজাব কিন্তু এদিকে অনেক আছে ভাই।
ভাই, হিজাব পিন তো এখানে আরো হিউজ পরিমাণে ডিজাইন আছে, দেখছেন।
হুম দেখেন।
তো এখানে আছে হচ্ছে যে অনলাইন পিন, যেগুলো অনলাইন বলে, এগুলো আরো চশমা, অ্যাঞ্জেল, কুইন, এভরিথিং এই ধরনের আইটেম গুলো আছে।
আচ্ছা, তারপরে মৌমাছি সকল ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে যে চৌকার স্টিকের আইটেম আছে, তারপরে রাবার ব্যান্ডের আইটেম আছে।
হুম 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 ও
ভাই সবকিছু এলোমেলো, কাস্টমার মাল নিচ্ছে তো এগুলো গোছানোর মতো সময়ও পাচ্ছি না আমাদের আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। ওকে ভাই, আর বাচ্চাদের ভাই শীতের ভিতরে কিন্তু এগুলো ভালো চলে ভাই, কম্বো গুলো।
হ্যাঁ, এই কম্বোগুলোর অনেক আইটেম আছে।
আর হুম দেখেন, বাহ,
তারপরে ভাই রবিউল ভাই, বিশেষ করে আরেকটা আইটেম আছে আজকে আমাদের কাছে হানি ব্যান্ডের কাঁকড়াগুলো। এই যে দেখেন, এই হানি ব্যান্ডের কাঁকড়াগুলো কিন্তু আমাদের কাছে আরো কোয়ালিটি চলে আসছে। আগে শুধু একটা আইটেম ছিল, এখন আরো পাঁচটা আইটেম আসছে, দেখছেন এখন।
আচ্ছা আচ্ছা, হুম এগুলো সব হানি ব্যান্ড মানে থাইল্যান্ডের নাকি না চায়না?
হ্যাঁ, না না, এগুলো চায়না, চায়নাতে এগুলোর অনেক নাম আছে, হানি ব্যান্ড বললে হয়।
চায়না চায়না। আচ্ছা হুম হুম
এই যে হানি ব্যান্ডের অনেক ডিজাইন, অনেক কাঁকড়া আছে এখানে। চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস, নব্বই টাকা পিস, হ্যাঁ অভাব নাই, এই ধরনের সব আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি, গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
এরপরে আছে হচ্ছে ভাই এই যে কম্বোর কালেকশন গুলো, এই যে এই যে এখানে আছে কম্বো সেট।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন। আচ্ছা,
কম্বো সেট কিন্তু আমি হিউজ পরিমাণে এই আইটেমগুলো বিক্রি করছি। এই যে কম্বো সেটের আইটেম দেখছেন, এই যে এক একটা এক এক আইটেম দেখছেন, এই যে এই যে দেখছেন, হ্যাঁ আরে ভাই এই যে দেখছেন, সবচেয়ে বড় কথা ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে ভাই।
হুম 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 ওকে, মানে এক একটা এক এক কালার ভাই দেখেন, একটা দুইটা তিনটা থাকবে। হুম হুম
আপনি ফারিস এন্টারপ্রাইজে না আসলে, আপনি ফারিস এন্টারপ্রাইজে না আসলে বুঝবেন না। এই যে দেখছেন সবই অরিজিনাল চায়না, একেবারে অরিজিনালি চায়না।
সবই চায়না না ভাই? সবই চায়না না ভাই? অরিজিনাল চায়না। এগুলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে কয়টা থেকে ভাই?
আপনি ফারিস এন্টারপ্রাইজে এগুলো আমাদের কাছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা তিন পিস মালের দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা, এরকম ভাবে শুরু।
ওকে, এটা একশো টাকা সেল করতে পারবেন।
তারপরে এই, এই একটা কাঁকড়া, এই একটা কাঁকড়া দেখেন, এই যে এটা একদম আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন আবার শীত চলে আসছে, এখন আমাদের কাছে থাকবে হিজাব পিনের বাচ্চাদের কম্বোর আইটেম গুলো, ঠিক আছে।
হিজাব পিন, ইয়েস। হুম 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 মানে যখন যেটা চলে আর কি।
যেমন এই যে কাঁকড়া কিন্তু আপনার আগের ভিডিওতে এখানে কতগুলো কাঁকড়া দেখাইছি, এখন কিন্তু কাঁকড়া আমাদের মোটামুটি অনেকটা শেষ পর্যায়ে আছে, ঠিক আছে।
অনেক কাকা ছিল ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক আইটেম আছে না যে তা না, এই যে ম্যাট কাঁকড়াগুলো আছে, এই যে ম্যাট টাইপের, তারপরে এই যে স্টোনের কাঁকড়া আছে, স্টোনের, তারপরে এই যে কলি কাঁকড়া তো হিউজ পরিমাণে ডিজাইন আছে, এটা ভাইরাল, এই যে এটা অরিজিনাল চায়না মান আমাদের কাছে, এই যে দেখছেন, হ্যাঁ।
হুম হুম ঠিক আছে। হুম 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 ভাইরাল ভাই, এটা বাংলাদেশে ভাইরাল। হুম, চায়না মাল এখানে পেয়ে যাবেন।
তারপরে আছে হচ্ছে যে এই যে এই ধরনের কিছু কাঁকড়ার আইটেম আছে, এগুলা, এই যে এগুলা, হ্যাঁ এগুলা একেবারে আপডেট প্রোডাক্টস, ঠিক আছে, হ্যাঁ এগুলা বাচ্চাদের ব্রেসলেট, হ্যাঁ।
হুম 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 আচ্ছা, এই দেখ, এগুলো কি ভাই? এগুলো তো মেলাতে ভালো চলবে, যেহেতু আনকমন আইটেম, এগুলো পেয়ে যাবেন।
তারপরে আছে ভাই বউ ক্লিপ, বউ ক্লিপের কিন্তু ডিজাইন কিন্তু ভরপুর।
হুম হুম
এখন বর্তমানে কলি মাল খুবই ভাইরাল, এই যে কলি, কলিটা আমার কাছে ঠিক কয়েকটা আইটেম আছে, এই যে দেখা এই আরেকটা আইটেম কলির, এই যে এটা কিন্তু খোপা, খোপা স্টাইলে ইউজ করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 ও কুপা স্টাইলের কলি না ভাই?
তারপরে এটার মধ্যে আমাদের কাছে আট দশটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ এটা, এটা কিন্তু এখন হিউজ চলে, এগুলো অনলাইন প্রোডাক্টস, মূলত অনলাইনে ভালো চাহিদা।
এই কলিগুলো তো আপনার কাছে আমি দেখলাম ভাই প্রথম, এর আগে দেখছি, ভাইরাল হয়েছে মোটামুটি। হুম, এই কলিগুলো ভাই কত টাকা থেকে শুরু? বউ কুপা?
কলিগুলো আমাদের কাছে এই আশি টাকা পঁচাশি টাকা পিস থেকে শুরু করে আছে।
আর বউ কুপা ভাই?
এগুলো বউ ক্লিপ, এগুলো আপনার হাতে, এগুলো হচ্ছে এই ডিজাইনগুলো সব বউ ক্লিপ, এখানে কলি দেওয়া আছে, কলি ছাড়া আছে।
বউ ক্লিপ বলা হয়।
তারপর হচ্ছে যে এই বলফিন, বলফিন হিজাব পিনেরও ডিজাইন আছে, এগুলো এই যে বিক্রি হয়ে গেছে খালি, আবার ইনশাল্লাহ একটু পরে ডিসপ্লে হবে।
এমনি তো শুরু হয়েছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে স্টোনের কাঁকড়া আছে, হ্যাঁ।
ওকে, পেয়ে যাবেন। জাস্ট দেখেন যে কি কি পাওয়া যাচ্ছে ভাই।
তারপরে আছে ভাই এই যে এ কেজেড ব্র্যান্ডের কাঁকড়াগুলো আছে, এগুলো এর আগের ভিডিওতে দেওয়া আছে ভাই, হ্যাঁ এর আগেও ভিডিওতে দিছি।
এটা কি ব্র্যান্ডের ভাই? এক জেড। হুম,
তারপরে এখানে আছে ভাই মালাগুলো, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ছোট ছোট করে ভিডিওটা করবো।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে এখানে আছে হচ্ছে সব মালার আইটেম, দেখছেন, হ্যাঁ
এগুলো মেলাতে কিন্তু চালাতে পারবেন ভালো করে। মালা শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
ভাই মালা আমাদের কাছে বিশ টাকা পিস থেকে শুরু করে আছে,
বিশ টাকা পিস থেকে আপনারা কিন্তু মালা পেয়ে যাবেন। এগুলো পঞ্চাশ টাকা ইজিলি সেল করতে পারবেন। ওকে ভাই, তারপর হুম হুম হুম
হ্যাঁ। তারপরে আছে যে নেলস আইটেম, এই যে নেলস, নেলসের অনেক ডিজাইন আছে নেলস, হ্যাঁ।
ঠিক আছে।
তারপরে এই যে এখানে আছে হচ্ছে যে দুলের কালেকশন, দুল, এই যে দেখেন স্টোনের দুল, হ্যাঁ স্টোনের, এডি স্টোনের দুল, এই যে এডি স্টোনের দুলের খুব ভালো চাহিদা আছে, একশো বিশ টাকা পার পিস থেকে শুরু করে আছে, একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
হুম হুম টাকা তুললাম ভাই। আচ্ছা, হুম হুম হুম
তারপরে এদিকে আছে আপনি যদি কম দামে নিতে চান ষাট টাকা সত্তর টাকার মধ্যে, এর বাইরেও যদি আরো কমে নিতে চান, এই যে এখানে আছে মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস থেকে শুরু করে, হ্যাঁ।
হুম এই দুলগুলো পেয়ে যাবেন। দুল।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে সব আইটেম আছে ভাই, আইটেমের অভাব নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 ওই স্টেনলেস বেস্ট বেস্ট না ভাই, বর্তমানে মেলাতে চলে।
এখানে আছে স্টার লেন্সের ব্রেসলেট গুলো আছে, এই যে হ্যাঁ স্টার ব্রেসলেটের ভাই অনেক ডিজাইন, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, পঞ্চাশটা।
হুম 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 ভাই আমরা একটু ভিডিও করে তারপরে কথা বলতেছি ভাই। আপনি কয়টা মাল নেবেন তো দেখাচ্ছি, কি মাল নেবেন দেখাচ্ছি ভাই।
তারপরে এই যে দেখেন, এই যে এখানে আছে স্টার লেন্সের এই যে ব্রেসলেট গুলো, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এগুলো ভাই হিউজ পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে।
হুম এগুলো কিন্তু বর্তমানে ভালো চাহিদা ভাই। হুম হুম
এটা আমাদের কাছে আপনি দুইটাই পাবেন, এক নাম্বারটাও পাবেন, দুই নাম্বারটাও পাবেন।
কপিটাও আছে পাওয়া যায় না ভাই?
হ্যাঁ কফিটাও আছে, কিন্তু কফিটা না, আপনি এক নাম্বারটা নিবেন ভাই, এক নাম্বারটা একশো বিশ টাকা প্রাইজে পাবেন, আর কফিটা পাবেন হচ্ছে আমাদের কাছে একশো পাঁচ টাকা প্রাইজে।
আচ্ছা আচ্ছা। হুম একশো পাঁচ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ তো এরপরে আরো এর বাইরে আরো ডিজাইন আছে, আমি আস্তে আস্তে দেখাই রাখি।
ওকে। হুম হুম আচ্ছা আমরা দেখাবো, কাস্টমারের চাপ রয়েছে এদিকে।
এই যে কলি কলি, হ্যাঁ ভাই কাস্টমার থাকে আমাদের, অলওয়েজ থাকে কাস্টমার।
হুম
আইটেমগুলো এই যে একটা হেয়ার ব্যান্ড, হ্যাঁ এই এই একটা রাউন্ড ব্যান্ড, এটাও কিন্তু কলির ভাইরাল মাল, ঠিক আছে।
এগুলো এই কলির ভিতরে ভাই, বাহ চমৎকার তো ভাই। হুম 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 মানে এই কলি সিস্টেমের হিজাব, কলি সিস্টেমের ব্যান্ড, কলি সিস্টেমের ফুল সব নিয়ে আসছেন।
হুম হুম ভাই আমাদের কাছে আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে আপনি যখন যায় যেটা ভাইরাল, যখন যে ভাইরাল আইটেমগুলো, যেমন এখন ভাইরাল কিন্তু এই ধরনের আইটেম, এই যে এটা কাঁকড়া, এটাও কলি কাঁকড়া, ঠিক আছে, কলি কাঁকড়া।
ব্যতিক্রম ভাই, এটা ব্যতিক্রম। হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, মারাত্মক।
তারপর আছে হচ্ছে যে এই যে এই যে এখানে আছে, এখানে আছে হচ্ছে ব্যাক ক্লিপ টাইপের, যারা ব্যাক ক্লিপের মধ্যে নিতে চায়, এই যে এই যে ব্যাক ক্লিপ দেখছেন, এই যে ব্যাক ক্লিপ, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম ওকে। হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, পিছনে চুল এভাবে থাকবে না ভাই? আসলে তো সুন্দর ভাই, এগুলো যারা দিতে চান যোগাযোগ।
তারপরে এই যে এই সেম মালের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এটাও কিন্তু একটা সুন্দর, এটাও বেবি ক্লিপ, বাচ্চা বেবি ক্লিপ, এই যে বাচ্চাদের এই যে বেবি ক্লিপ দেখছেন, এটার মধ্যে আমাদের কাছে কালার আছে, এই যে কালার আছে, ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। ভাই যারা দোকান নতুন দোকান নিয়েছেন বা শহর কেন্দ্রিক দোকান বা মেলাতে এই আলাদা আইটেম রাখতে হয় ভাই।
হুম ভাই আমি বলছি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই
ফারুক ভাই বোঝে যে আলাদা আইটেম রাখলে পরে দোকানে কাস্টমার আসে।
ভাই এই যে আরেকটা আমাদের কাছে এই সেরি ফুলের বউ ক্লিপ চলে আসছে।
হুম
ভাই আজকে কিন্তু আপনার ভিডিওতে যে আইটেমগুলো আমি দেখাচ্ছি, একটা আইটেম কিন্তু তার আগে দেখাইনি, যেটা আপনি নিজেই প্রমাণিত।
সব নতুন ভাই। না, এগুলো ভালো লাগছে ভাই, আমার কাছে ভালো লাগছে, দর্শকের ভালো লাগবে।
হ্যাঁ তারপরে এই টাইপের আমাদের কাছে হিউজ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, মালের কারণে দেখানো যাচ্ছে না, যাক আইটেম আছে অনেক, অভাব নাই।
হুম আচ্ছা। হুম হুম ওকে ভাই।
এখানে আছে এই যে রাউন্ড ব্যান্ড, এই যে রাউন্ড ব্যান্ড আছে, এই যে রাউন্ড ব্যান্ড আছে, হ্যাঁ তারপর আছে হচ্ছে যে যে এখানে আছে যে ফুলে ভাই ইনশাল্লাহ চকবাজার থেকে অন্তত আপনার দশ বিশ টাকা কমের আশা করবেন ফারিস এন্টারপ্রাইজে আসলে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম এগুলো তো ভাই রেট কি সর্বনিম্ন রেট পাবে কিনা তাই বলেন, যেহেতু আপনি।
এই যে দেখেন হেয়ার ব্যান্ড, হ্যাঁ একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা দশ বিশ হাজার টাকার মাল কিনলে গাড়ি ভাড়া খরচটা বেঁচে যাবে, দুই হাজার টাকা যে গাড়ি ভাড়া লাগে।
হ্যাঁ আর একটা কথা হচ্ছে যে আপনি যদি যেখান থেকে নেন, আপনি যদি আমাদের কাছ থেকে অনলাইনেও নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা আপনার কোরিয়ান সার্ভিসটা ফ্রি করে দেবো যদি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমার কাছ থেকে নেন।
হুম পাঁচ হাজার টাকা সর্বনিম্ন।
সেটা হচ্ছে এই যে দেখেন এই দুলের, হ্যাঁ এডি দুল, হ্যাঁ এখানে এডি দুলের কালেকশন, এই যে দেখেন, এই যে এডি দুলের অভাব না, দেখছেন।
এগুলো কি দুল নাকি ভাই? পুরোটাই দুল, বাহ। হুম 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 এই দেখেন, যেহেতু চায়না মাল, এখন চায়না দুলগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে।
হ্যাঁ তারপরে আমাদের কাছে এই যে আরেকটা কাঁকড়ার আইটেম আছে, এই যে আরেকটা ভাইরাল কাঁকড়া আছে, এই যে দেখেন, এই যে এই একটা, এটাও ভাইরাল কাঁকড়া, এটা কিন্তু অনলাইনে হিউজ সাইজ, দেখছেন, এটা এটা অনলাইনে হিউজ সাইজ।
হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এগুলো আমি ফেসবুক পেজে দেখছি ভাই, এভাবে সেল করতেছে।
হ্যাঁ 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 এগুলো অনলাইন অনলাইন কাঁকড়া, এগুলো আমাদের কাছে ডিজাইন আছে, এই যে হুম
সুন্দর ভাই, এই কাঁকড়াগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে ভাই, এই এটা চারটা কোয়ালিটি হবে আমাদের কাছে, দেখছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো আজকের ভিডিওটার মধ্যে ভাই যে আইটেমগুলো আমি দেখাইলাম, আশা করি প্রত্যেকটা আইটেম আমাদের ইউনিক।
হুম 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 সব নতুন ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে যে এখানে বউ ক্লিপের আইটেম আরো নতুন ডিজাইন, এগুলো দেখাইও নাই আমি, এখানে সব বউ ক্লিপের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন কম্বো আকারে।
হ্যাঁ তারপর অনলাইন বেবি কম্বো, এই যে আরেকটা কম্বো, এটা এই যে দেখেন, হ্যাঁ, তারপরে আছে যে বাচ্চাদের ব্রেসলেট আছে, যেগুলো বাচ্চা ব্রেসলেট, এগুলো আপনি মেলায় যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
হুম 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 এগুলো তো মেলাতে ভালো চলে, সেল করতে পারবে।
তারপরে এখানে আছে হচ্ছে যে এই যে হিজাবের পিন গুলা, ইন্ডিয়ান হিজাবের পিন, এই যে ইন্ডিয়ান পিনের ডিজাইন আছে, এই যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, দেখছেন, এই যে কালেকশন দেখছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম ঠিক আছে। হুম হুম। আর আবার বলছি ভাই, প্রতিষ্ঠানে তো প্লাস্টিকের কাঁকড়া, চায়না কাঁকড়া পাইতেন, এখন থেকে কিন্তু এই পাশে যেগুলো গোয়াঞ্জর মাল এগুলো কিন্তু অ্যাভেলেবল এখন পেয়ে যাবেন, অ্যাভেলেবল এই শোরুমে পেয়ে যাবেন।
তো হ্যাঁ, গোয়াঞ্জের মালের তো ভাই অ্যাভেলেবেল ডিজাইন। এই যে আংটির হিউজ কালেকশন আছে, এই যে আংটি বিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা থেকে শুরু করে আংটির অভাব নাই।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে
এটা তো খুব কালার গ্যারান্টি না ভাই?
দেখছেন, হ্যাঁ এগুলা কালার গ্যারান্টি আংটি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আছে হচ্ছে যে আপনার এই যে স্টেনলেস
এর স্টেনলেস, স্টেনলেস ব্রেসলেটও পাওয়া যাবে, আংটিও পাওয়া যাবে।
আংটি সব, এই যে দেখেন, এই আরো আংটির কালেকশন দেখছেন, এই যে আংটির আরো কালেকশন আছে ভাই।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা। আসলে কালেকশন বেশি দেখতে হলে দোকানে আসতে হবে ভাই, দোকানে আসতে পারে
এখানে তো আইটেম আংটি কয়েকটা আংটি দেখার আগে জাস্ট এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, হ্যাঁ এই স্টোনের সব দেখছেন, কিছু আংটি দেখার আগে জাস্ট এই যে এক একটা আইটেম কিন্তু এক একটা ডিজাইন না, এগুলো আপনার চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আংটি পাবেন।
দেখা। হুম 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 এই পাথরের ভিতরে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম ঠিক আছে। ও এগুলোর দাম তো বেশি না ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
বিশ টাকা, পনেরো টাকাও আছে আমাদের কাছে। এই যে দেখেন, দেখছেন,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসে।
হ্যাঁ।
আর এই পাশে হুম আচ্ছা, যেটা অফার দিতে চাইছিলেন আগে কেমন ছিল?
তারপরে এই যে ভাই স্টেনলেসের যে আইটেমগুলো, এই যে একটা বেস লাইট, এগুলো কিন্তু অনলাইনে খুবই ভাইরাল। হ্যাঁ, এই দেখ, এই একটা প্রোডাক্ট এটা মনে করেন আপনি মার্কেটে আটশো চল্লিশ টাকা সেল করে, না আমাদের কাছে আসলে মাত্র সাতশো বিশ টাকা পাবেন, ষাট টাকা পিসে পাবেন।
হুম ষাট টাকা পার পিসে কম।
তারপরে এখানে টাই ব্রেসলেট আছে ফ্রি সাইজ, এখানে আছে কিছু ব্রেসলেট, এই যে শামুকি ডিজাইন।
হুম হুম
তারপরে এখানে আছে যে দুল, দুলগুলো, এগুলো ভাই গ্যারান্টি সহ ইনশাল্লাহ আপনি গ্যারান্টি পাবেন।
এগুলো তো ভাই গ্যারান্টি সহকারে সেল করতে পারে। চায়না টপ দোল। হুম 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 চমৎকার, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে এগুলো আমাদের কাছে, এই যে ভাই আপনি যদি নিতে চান আমাদের কাছ থেকে শুধু এই যে জুপিং এর মালগুলো, এগুলো জুপিং এর মাল, হ্যাঁ অরিজিনাল জুপিং এর, হ্যাঁ অরিজিনাল জুপিং এর হিউজ ডিজাইন আছে।
এগুলো তো কালার যায় না ভাই, জুপিং মালও নিতে পারবেন হোলসেল দামে। আচ্ছা।
এই যে এক একটা এক এক ডিজাইন দেখছেন, অরিজিনাল জুপিং এর।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর আছে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে জুপিং, আপনার কালার গ্যারান্টি, এগুলা মোটামুটি আপনি অন্তত পাঁচ বছর ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আরো কিছু বাউটি আছে, এই যে বাউটি দেখছেন।
চমৎকার। হুম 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 ওকে।
তারপরে আছে এখানে এই যে সেটিং দুলের আইটেম আছে, হ্যাঁ এই যে দুলগুলা ছোট ছোট দুল, হ্যাঁ ইনশাল্লাহ ভাই আপনারা আসতে হবে,
আচ্ছা ভাই কিন্তু বলছে আপনি দামের ক্ষেত্রে কম পাবেন, যেহেতু শোরুম এটা চকবাজারে, চকবাজার যে থানা রয়েছে তার পাশে নিরিবিলি একটা পরিবেশ, সুন্দর।
নিরিবিলি পরিবেশ। তারপর ভাই স্টার লেন্সের দুল আসছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে সেটিং দুল তিন জোড়া করে থাকে, এই যে এগুলো স্টার লেন্স, এই যে লেখা আছে স্টার লেন্সের দুল দেখছেন।
হুম হুম বাহ। ও আচ্ছা, তিন জোড়া করে থাকবে। আচ্ছা আচ্ছা। হুম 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 নতুন আইটেম।
আমাদের কাছে ভাই ইউনিক আনকমন কিছু আইটেম পাবেন।
আচ্ছা।
এখানে আছে হচ্ছে যে আপনার চেনের আইটেমগুলো, তারপরে এখানে এই যে বেস লাইট আরো আছে, এই যে বেস লাইটের আইটেম আরো আছে, এই যে এখানে বেস লাইটের অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে। এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন।
তো সবচেয়ে বড় হচ্ছে রবিউল ভাই, হুম
এই যে ব্রেসলেট দেখেন এখানে অনেক আছে।
অনেক ডিজাইন। তো রবিউল ভাই যে এখানে টপগুলো আছে, এই যে টপ, কানের টপগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এরপরে এখানে ছোট ছোট কাঁকড়া বক্সের,
আচ্ছা আচ্ছা। আবার এখানে দেখেন এগুলো ভাই তো ভাই।
হ্যাঁ এই ব্রেসলেট গুলো আছে, এগুলো মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম
এই যে আরেকটা মাল আছে, এটা মাত্র দুইশো টাকা, ষোলো টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম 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 নতুন মাল দেখার জন্য শোরুমে আসেন।
হ্যাঁ, আপনি আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
ওকে ভাই, আবার এই পাশে দেখেন, এই পাশে কিন্তু ওই যে কালারিং যে হিজাব ওইগুলো পেয়ে যাবে।
ভাই আমাদের আরেকটা স্পেস আছে ভাই, এখানে আমাদের কাছে স্টকে অনেক মাল থাকে। এই যে দেখাই আপনাদের, এই স্টকটা দেখাই রাখি, আসেন।
হুম হুম, বাহ, কই নিয়ে যাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে এইখানে দেখেন, এখানে আইটেমের কোনো অভাব নেই, এখানে আপনি অ্যাভেলেবেল স্টক আছে, দেখছেন।
আলাদা গোডাউন। বাহ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা পুরোটাই কিন্তু হিজাব হেয়ার ব্যান্ড।
এখানে আমাদের প্রোডাক্টগুলো হিজাব হেয়ার ব্যান্ড, হ্যাঁ। তারপরে এখানে স্টিল ঠোঁট থেকে শুরু করে এই যে দেখছেন, এখানে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এ তুলি ব্যান্ড রয়েছে, কত কত কাকা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে এবং স্টকে অনেক মাল আছে, দেখছেন স্টক দেখছেন, এখানে সব মাল স্টক করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই। আর এই পাশে রয়েছে ভাই তুলি ব্যান্ড, যারা একটু কম দামে প্রোডাক্ট সেল করে।
এই যে এই পাশে একটু তুলা ব্যান্ড, কম দামের পঞ্চাশ টাকা একশো টাকা প্যাকেটের তুলা ব্যান্ডের অভাব নেই।
আচ্ছা, আমি আবার বলছি, মানুষ কিন্তু ভাই ভিডিও ভাইরাল করে এই ছোট আইটেম দেখায়, যেমন এগুলো সাত টাকা কিনা, বিশ টাকা, দশ টাকা পার পিস।
হ্যাঁ, মানে আমার কাছে একশো বিশ টাকা দশ টাকা পিস, তারপরে আপনি পাবেন হচ্ছে নব্বই টাকা ফাতাও আছে, যে এগুলো আছে পঞ্চাশ টাকা প্যাকেট, পঞ্চাশ পয়সা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন আবার এই আংটিও পেয়ে যাবেন।
তারপরে হ্যাঁ লাভ আংটি, তারপরে এই যে এখানে আছে আরেকটা, এই যে এই রাবারটা, এই রাবারটাও খুব ভাইরাল চলতেছে।
হুম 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 হুম, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই রাবার, এরপরে এই যে মো আইটেম, এখানে মোর আইটেম আছে, এখানে ডাবল কলির আছে, ডাবল কলি কাঁকড়াটা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সবচেয়ে বড় হচ্ছে রবিউল ভাই, আপনারা ইনশাল্লাহ যারা এই বিজনেসটা করেন অন্তত পক্ষে আমাদের শোরুমে একবার আসবেন, আমাদের শোরুমটা একটাবার ভিজিট করবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে শোরুমটা আসার উপকার হলো আপনি ঘুরে ঘুরে মাল কিনতে পারবেন। এসি রুম রয়েছে, বাচ্চাদের আইটেম।
আপনি এখানে এই যে দেখেন, এখানে বাচ্চাদের কম্বোর কিন্তু অভাব নেই, বাচ্চা আইটেম অভাব নেই, দেখছেন কতগুলো আইটেম আছে বাচ্চাদের, ঠিক আছে।
হুম হুম, ইয়েস, হুম হুম হুম, ওইগুলো সবকিছু পেয়ে যাবেন।
তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না।
ওকে ফারুক ভাই,
হ্যাঁ, তারপরে ভাই এই যে রবিউল ভাই, এই যে দেখেন এই এই আইটেমগুলো একদম আপডেট।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখছেন এখানে কতগুলো ডিজাইন দেখেন, এই যে আইটেম দেখছেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা ফারুক ভাই, আমি দর্শকের একটা কমেন্টের আনসার দিই। অনেকে ভিডিওটা দেখছেন, অনেকে ভিডিওর ভিতরে বলবেন ভাই আজকে ভিডিওর একটু মানে ব্যতিক্রম হয়েছে, নতুন কালেকশন দেখিয়েছেন কিন্তু দামটা বলেন না।
হুম
আসলে দামটা বলা হয় না এই জন্যই, কারণ এই এই আইটেমটা আপনি কিনবেন ভাইয়ের কাছে যে রেটে একটু বেশি লাভে সেল করতে পারেন।
ভাই ভাই অনেকগুলা প্রাইজের দাম বলা হয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে
নতুন আইটেম কিন্তু সেল করা যায় ভাই, কমন আইটেম তো সবাই কমন দামে সেল করে, আনকমন আইটেম একটু লাভে বিক্রি করা যায়।
জি অবশ্যই, হ্যাঁ জি হ্যাঁ একশো পার্সেন্ট
তবে আপনি আসেন ইনশাল্লাহ সেম দামে পাইকারি রেট আপনারা পেয়ে যাবেন। আর আবারও বলছি, ঢাকা xyz এর পরিবার যারা রয়েছেন ভাই এর আগে মাল নিয়েছে যারা, তাদেরকে কুরিয়ার চার্জ ফ্রি কিন্তু দিয়েছে, এখনো ফ্রি রয়েছে ইনশাল্লাহ।
ফ্রি, এখনো ফ্রি আছে। সবচেয়ে বড় হচ্ছে আপনি বলতে হবে যে আমি ঢাকা এক্সপ্রেসের ভিডিও দেখছি কিংবা দাম দাম জানতে চাই ভিডিও দেখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ফারুসা এন্টারপ্রাইজ, ফারিশা এন্টারপ্রাইজ, এই যে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করবেন, চলে আসবেন।
হ্যাঁ, ফারিসা এন্টারপ্রাইজ অবশ্যই, হ্যাঁ নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক না আবার বলে দেন ভাই।
আর ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা চকবাজার, আর চকবাজার মডেল থানার ঠিক অপর পাশে ফারিসা এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আপনি যদি কোনোভাবে আসতে না পারেন, আপনি থানার সামনে এসে আমাদেরকে ফোন করলে আমরা অবশ্যই রিসিভ করে নিব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সুন্দর পরিবেশে চলে আসবেন ইনশাল্লাহ, ভালো দামে সেল করতে পারবেন।